আমি একজন সিঙ্গেল মাদার, আর আমি সিঙ্গেল মাদার বলেই কি আমার কি কোনো স্বপ্ন থাকতে পারে না? আমি কি পারি না সমাজে আর পাঁচটা মানুষের মতো স্বাভাবিক জীবনযাপন করতে? অফকোর্স পারি, কারণ এটা আমার অধিকার। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। khadiza career blogের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে welcome করছি। আশা করি আপনারা আমার ভিডিওটা একটু দেখবেন, দেখে ভিডিওতে সুন্দর করে একটা লাইক দিবেন। প্লিজ, সবার কাছে ছোট্ট রিকোয়েস্ট, একটা লাইক দিবেন। তো যাই হোক, সকালবেলা উঠে অফ ক্যামেরায় নাস্তা করে নিয়েছি। আর এখন বিছানাটা এলোমেলো হয়েছিল, দুই দিন বাসায় মেহমান ছিল, দুই দিন না বেশ কয়েকদিন মেহমান ছিল, 5 দিন মতো। এদিকে সংসারে আসলে অনেক টুকিটাকি কাজ পড়ে আছে, মানে জমা হয়ে গেছে, যেগুলো মেহমান থাকলে তো আসলে মেহমানদের জন্য আলাদা সময় লাগে, আলাদা তাদের রান্নাবান্না খাওয়া দাওয়া আপ্যায়নের সময় চলে যায়। বিশেষ করে ঘরের অন্যান্য কাজগুলো অনেকটা জমা হয়ে গেছে, সেগুলো আস্তে আস্তে করে নেব। তো সংসারের কাজকর্মের পাশাপাশি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। এবং কিছু মানুষ আমাকে আমার ভিডিওতে এসে কমেন্ট করে, তাদের কমেন্ট যারা করে তারা হচ্ছে বিশেষ করে হয়তোবা ভায়া হতে পারে। তো আসলে তারা কেন যে কমেন্টগুলো করে আমি জানি না, কারণ আমি একটা চ্যানেল আছে, আমি ভিডিও করি, আমার চ্যানেল আছে, আমি ভিডিও করি। ভিডিওতে আমি কাকে দেখাবো কাকে দেখাবো না, কাকে ক্যামেরার সামনে আনবো, বিশেষ করে এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার। মানুষ কেন এগুলো নিয়ে যে মানে টানাটানি করে, বিশেষ করে এগুলো করাচ্ছে বিশেষ করে ভাইয়ারা। তা ভাইয়ারা যারা আছেন তাদেরকে বলি, দেখেন আমার একটা চ্যানেল আছে, আমি চ্যানেল খুলেছি, আমি চ্যানেলে ভিডিও আপলোড করি, সেখানে আপনাদের ভাইয়াদের কি দরকার? লাইভে আসলে লাইভের সামনে এভাবে আপনারা শুরু করেন, ভাইয়া কই, ভাইয়াকে তো দেখি না। আসলে কি সব ভিডিওতে অন্যান্য আপুরা যারা করে সবাইকে তার পরিবার নিয়ে আসে, সবসময় কি তাদের ভাইয়াদেরকে সামনে তারা এনশিওর করে? করে না। তাহলে আমি কেন করব? তাই বিষয়টা আজকে আপনাদের কাছে ক্লিয়ার করি। আর কখনো নেক্সট টাইমে এমন কমেন্ট করবেন না যারা আমার এই ধরনের কমেন্টগুলো করেন। একটা মানুষকে যদি বারবার একটা জিনিস নিয়ে ঘেটাঘেটি করেন, এটা তার থেকে ভালো লাগে না। বিশেষ করে আমার এগুলো আসলে ভালো লাগে না। আমি হ্যাঁ, আপনারা ঠিক শুনেছেন, আমি একজন সিঙ্গেল মাদার। আমার একটা ছেলে আছে, আমার হাজব্যান্ডের সাথে আমার সেপারেশন হয়ে গেছে, ঠিক আছে, আরও অনেক আগে। তো এখানে আর আপনারা যে আরও বলেন, মানে মজা পান, মানে মজা করেন যে ভাইয়ারে দেখাইতে বলেন, আমি যদি না দেখাই তাহলে বলেন যে ভাইয়া নাই, বুঝতে পেরেছি, মানে কি একটা খুশির সাথে বা হাস্যকর বিষয়, আমার যে হাজব্যান্ড নাই, হাজব্যান্ড ছাড়া আছি, এটা তো আপনাদের কোনো সমস্যা বলেন? সমস্যা না তো, সমস্যা হওয়ার কথা না। আমি তো আপনাদের কাছে এগুলো বলে বেড়াই না বা কোনো কিছু এগুলো শেয়ার করি না, তাহলে আপনাদের কেন এত খুশি লাগে বা আপনাদের কেন এত অস্বস্তিকর লাগে বা ভালো লাগে? একটা মেয়ের স্বামী না থাকলে আপনাদের খুব ভালো লাগে নাকি তারা গুতানোর জন্য? আর আমি আজকে আপনাদের কাছে বিষয়টা ক্লিয়ার করে দিলাম, হ্যাঁ, যে আমার হাজব্যান্ড না, আমি একজন সিঙ্গেল মাদার। আমার হাজব্যান্ডের সাথে সেপারেশন হয়ে গেছে, আমি আমার বাচ্চা নিয়ে আমি আমার জীবনটাকে লঞ্চ করছি। কথাটা আশা করি বুঝতে পেরেছেন। সেকেন্ড টাইম আর এগুলো বলবেন না। এবার চলে আসি ভিডিওতে, আমি একজন সিঙ্গেল মাদার হয়ে কিভাবে চলি। আমার মতো অন্যান্য আপুরা যারা আছো, হয়তো ভাবছো কিছু একটা করব, কিছু করতে চাই, কিন্তু হয়তো বিশ্বাস পাচ্ছ না, ভরসা পাচ্ছ না। আসলেই বর্তমানে এই জেনারেশনে মানুষকে বিশ্বাস করা খুব কঠিন, আর মানুষকে চেনাও খুব কঠিন। এই দুটো কাজ খুব কঠিন। আপনি একজনের পাশে যুগ যুগ ধরে থাকছেন, কিন্তু তারপরেও তার মনটা চিনতে পারবে না, বুঝতে পারবে না, জানতে পারবে না তার ভিতরে কি চলছে। মানুষকে বিশ্বাস করা খুব কঠিন, আসলে বিশ্বাস করার মতো নেই। তারপরে পৃথিবীতে থাকতে হলে, চলতে হলে আমাদেরকে বিশ্বাস, ভরসা, ভালোবাসা এগুলো নিয়েই চলতে হবে। তো আমি একজন সিঙ্গেল মাদার। আমি সর্বপ্রথম আমার হাজব্যান্ডের সাথে সেপারেশন হওয়ার পরে আমি স্টুডেন্ট কলেজ লাইফ থেকে আমি এই আমার একটা পেশা ছিল, আমার খুব ছোটোবেলা থেকে ইচ্ছা ছিল, আমার নার্সের পেশা অনেক ভালো লাগে। তো আমি তখন ইন্টার পরীক্ষা দিয়ে আমি এই কাজটা শিখি। শেখার পরে সেই থেকে আস্তে আস্তে এই কাজটা করি। বিয়ে হওয়ার পরেও আমি আমার জবটাকে মানে অ্যাভয়েড করি নাই, আমি এটা চালিয়ে গেছি। এক পর্যায়ে হাজব্যান্ডের সাথে আমার আসলে মানে কি আর বলবো, থাকা হলো না। তো যাই হোক, তারপরেও আমি এই সেই জব করেই যাচ্ছি, সেই নার্সিং পেশায়। তার পাশাপাশি এখন ঘরে বসে অনলাইন অফলাইন আমি থ্রি পিসের বিজনেস করছি। ভাবছি আরও কিছু আইটেম বাড়াবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর আমার বাচ্চা আছে, বড় হয়ে গেছে। ওর যখন 18 মাস বয়স তখন থেকে ওর বাবার সাথে আমার সেপারেশন হয়ে যায়। আর এখন ওর বয়স চলে 13 বছর, ক্লাস 7-এ উঠেছে। সবাই দোয়া করবেন ওর জন্য। আর যারা আমার এসব ধরনের কমেন্ট করেন তাদের জন্য আজকের ভিডিওটা বিশেষ করে বানানো। আশা করি সব কিছু আপনাদের সাথে বলে দিলাম। তা নারীদেরকে অবলা ভাববেন না, অসহায় ভাববেন না। নারীরা চাইলে অনেক কিছু করতে পারে, নারী এক অদম্য শক্তি। তা ভিডিওটা পর্যন্ত।